আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে এখন একটু তাড়াহুড়োর মাঝে আছি, তবুও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আমি এখন যাচ্ছি হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে নরসিংদী যাব, সেখানে একটা দাওয়াত আছে, বিয়ের অনুষ্ঠান। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা সবাই আমার ভিডিওটা দেখে নেবেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কোথায় মানে কার বিয়েতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা ক্লিয়ার হবেন। তাহলে আশা করি সঙ্গেই থাকবেন এবং ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন।
অবশেষে বিশাল বড় একটা জার্নি শেষ করে আমরা এই তো ফুপু শাশুড়ির বাড়িতে চলে আসলাম। এখানে সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। আমাদের আসলে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, কারণ বরযাত্রী যেতে হবে। আজকের দিনটা এমনিতে অনেক প্রচুর গরম ছিল। তো যাই হোক, আমরা অনেক কষ্টের পরে ফুপু শাশুড়ির বাড়িতে আসতে পারলাম, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। তো এখন আমরা সবাই বরযাত্রীতে চলে যাব, সবাই ডাকাডাকি করছে। তো এর মধ্যে যতটুকু পেরেছি সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। তো সব কিছু তো আর ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমার শাশুড়ি মা, আমার ননদ, এরা সবাই এসেছে, সবার সাথে দেখা করলাম। দেখা করার পর এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমরা বরযাত্রী যাব। তো ওদিকে বাইরে গাড়ি অপেক্ষা করছে। এদিক থেকে আবার ফুপু শাশুড়ির বাড়িতে একটা কাঁঠাল গাছে মাটি পর্যন্ত কাঁঠাল ধরেছে, সেগুলো দেখলাম, খুব এনজয় করেছি। আসলে অতটা সময় দিতে পারি নাই, কারণ আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। তাছাড়া আমরা বরযাত্রী গিয়ে ওখান থেকে আবার ফিরতে হবে। ওখানে গিয়ে খেয়েই আমরা সাথে সাথে চলে যাব, কারণ আমাদের ট্রেন ধরতে হবে। ট্রেনের সময়সূচি মতো না গেলে আবার ট্রেন ধরতে পারবো না, আর ট্রেন ধরতে না পারলে জার্নিটা আরও কষ্টের হবে। তো সেজন্য আমরা খুব তাড়াহুড়ো করছি। তো এই তো এখানে আমরা এই যে মেয়েদের বাড়িতে চলে এসেছি। এখন আরও অনেক আনুষঙ্গিক অনেক ব্যাপার স্যাপার আছে, সেগুলো ওই যে বরের গাড়ি আটকে এরা করতেছে। আমরা আগে চলে এসেছি, এসে বউয়ের সাথে একটু দেখা করে তারপর আমরা এখানে খেতে বসে পড়লাম। তো দেবর বলল যে ভাবি আপনারা খেয়ে ফেলেন। এখানে খাওয়ার পর কিছু ছবি তুললাম, অল্প সময়ের মাঝেই যতটুকু পেরেছি ছবি টবি তুললাম। তোলার পর দেবরের সাথেও ছবি তুললাম। তবে এসেছি ঠিকই, ওইভাবে আসলে মজা করতে পারি নাই, কারণ এত দূর থেকে জার্নি করে এসে আবার যদি যাওয়ার চিন্তা ভাবনা মাথায় থাকে তখন কিন্তু আর ওইভাবে আসলে আনন্দ করা যায় না। তো যাই হোক, আমরা এই তো খাওয়া দাওয়া শেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি আপনাদের ভাইয়া বলছে যে ট্রেন মনে হয় চলে এসেছে।
তো সেজন্য আমরা খুব তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। তো যেই কথা সেই কাজ, আসলে আমরা আসতে আসতেই ট্রেন চলে এসেছে। তা খুব তাড়াহুড়োর মধ্যে আমরা স্টেশনে খুবই তাড়াহুড়োর মধ্যে এই যে চলে আসলাম। আর আপনাদের ভাই আমি এক কথায় দৌড়াচ্ছি ট্রেন ধরার জন্য। তো আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি, এখন ট্রেনে উঠবো। আল্লাহ হাফেজ।